প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
স্টেজে স্টেজের উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন, স্টেজের উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন ভাই ভাই বসে পড়তে হবে, ক্যামেরাম্যান ভাই বসে পড়তে হবে, খেলা শুরু হয়ে গেছে।
এইবার দেখলেন সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা। ফাইনাল খেলা দীপায়ন টাইগার একসঙ্গে, এদিকে সোহেল, সোহেল টাইগারের বিপরীতে সোহেল টাইগার, নাইম, মামুন,
স্টেজের দক্ষিণ পাশে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়েন অনুগ্রহ করে।
দেবু, দেবুকে এক সবলে পতন করে ঘরে ফেললো দীপায়ন গোলজার।
হ্যালো,
জিয়াউর রহমান এবং সিদ্দিক ভাই তারা যে পরিশ্রম করেছেন সার্বিকভাবে টুর্নামেন্টের খোঁজখবর নিয়েছেন, সেজন্য সিদ্দিক ভাইকে ভাইকে আমরা স্পেশালি thank জানাচ্ছি।
পায়রার পক্ষ থেকে পায়রার পক্ষ থেকে রেড দিচ্ছেন সেই বাবু, বাবু টাইগার বাবু, টাইগার বাবুর অসাধারণ পারফরমেন্স। দেখা যাক কি হয়। হ্যাঁ, চমৎকার খেলার স্টাইল।
সুপ্রিয় সুধী, উপভোগ করছেন আজকের এই আটদলীয় হাডুডু টুর্নামেন্টের স্বপ্নের ফাইনাল খেলা, যে খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে দুই পরাশক্তি কলাগাছি হাডুডু দল এবং পায়রা হাডুডু দল। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই,
রেড দিচ্ছেন কলাগাছি হাডুডু দলের পক্ষ থেকে
দক্ষিণ পাশে অবস্থান করছে কলাগাছি হাডুডু দল, পক্ষান্তরে উত্তর পাশে অবস্থান করছে অত্যন্ত শক্তিশালী পায়রা হাডুডু দল।
দীপায়ন গোলজার।
চমৎকার খেলা, একেবারে উপভোগ্য ম্যাচ আমরা উপভোগ করছি।
চমৎকার ভাবে দীপায়ন গোলজার হাত বাড়িয়ে একজনকে পতন করে বেরিয়ে চলে গেল।
হাজার হাজার দর্শকের সমাগম আমাদের এই বালিকা পাচাকড়ি দাখিল মাদ্রাসা মাঠে
এবার রেড দিচ্ছেন টাইগার সোহেল।
হাজার হাজার দর্শকের সমাগম, একেবারে উপচে পড়া ভিড়। ঠিক সেই মুহূর্তে এক ঝাঁক আলোকিত বরেণ্য অতিথি যারা ইতিমধ্যে আমাদের মাঝে এসে আসন গ্রহণ করে আমাদেরকে ধন্য করেছে। আমরা আন্তরিকভাবে সকল বরেণ্য অতিথিদেরকে আমাদের অন্তরস্থল থেকে আরো একবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
টাইগার সোহেল চমৎকার ভাবে পতন করে ঘরে ফেললো। দেবু, দেবু আবারও মাঠে।
আক্রমণে আসছে কলাগাছি হাডুডু দলের তারকা খচিত ন্যাশনাল টিমের খেলোয়াড়।
দীপায়ন গোলজার। হলো না, দীপায়নকে আটকানো অত সহজ না।
আবারও রেফারি কিন্তু চমৎকার একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমি বলবো আজকে সারাদিন চমৎকার ভাবে তিনি আজকের খেলা পরিচালনা করছেন অত্যন্ত অভিজ্ঞ রেফারি আসাদুজ্জামান। হলুদ কার্ড দেখে দেখে সতর্ক করলেন কলাগাছির একজন খেলোয়াড়কে।
আবার রেড দিচ্ছেন
ডুব দিচ্ছেন পায়রা দলে সোহেল, চমৎকার খেলে থাকেন সোহেল, অত্যন্ত অভিজ্ঞ, যে কথা বলছিলাম চমৎকার স্টাইল, হাডুডু জগতে যার সোহেল, পক্ষান্তরে কলাগাছি দলের ডুবের খেলোয়াড়, ন্যাশনাল টিমের খেলোয়াড়, তিনি ডুব দিচ্ছেন।
টাইগার সোহেল, একজনকে মেরে ঘরে ফেললো। আবারও দীপায়ন গোলজার,
প্রথম থেকে চমৎকার খেলছেন, এখন পর্যন্ত তাকে কেউ রুখতে পারেনি।
হলো না,
এবারও কিন্তু দীপায়ন ন্যাশনাল টিমের খেলোয়াড় এই দীপায়ন, আজকে সারাদিন কেউ এখনো তাকে একবারও রুখতে পারেনি।
সেই আয়না মামুনের হাত থেকে ফসকে ছুটে চলে গেল দীপায়ন গোলজার। সবই তেলের কারিশমা।
রয়েছে তাদের দলে সেই সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী টাইগার, হুমায়ুন কবির টাইগার, তার ডুব আমরা অবশ্যই দেখব।
আবারও
আসলে
টাইগার সোহেল, অভয়নগর সেই টাইগার সোহেল, টাইগার সোহেলকে আটকানো অসম্ভব।
আবারও চমৎকার সেই সোহেল। আসলে আমাদের এই মাঠে কত দর্শক, একেবারে তিল কোনো জায়গা নাই, হাজার হাজার দর্শকের সঙ্গে সকল দর্শককে আমরা আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি, কারণ সারাদিন তারা কিন্তু খুব শৃঙ্খলার সাথে আজকের খেলা উপভোগ করেছে।
আবারও কলাগাছির পক্ষ থেকে দীপায়ন গোলজার,
এর জন্য আমি সকল দর্শককে আয়োজক কমিটির পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি।
রেফারির তীক্ষ্ণ দৃষ্টি, দীপায়নের আক্রমণ, দীপায়নের আক্রমণ। আবারও সোহেল,
সুপ্রিয় দর্শক,
অভয়নগরের সেই রত্ন সোহেল, সোহেল টাইগার।
স্বাগত কাঠি স্বাগত কাঠি যুব সমাজ কর্তৃক আয়োজিত একটি আগামী পঁচিশ তারিখে একটি হাডুডু টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। যারা খেলা নিতে ইচ্ছুক আপনারা স্বাগত কাঠি যুব সমাজ কর্তৃক আয়োজিত তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হুম, সোহেলকে আটকে দিল।
আবারও সফল হলেন কলাগাছি গোল্ডেন লাখা হাডুডু একাদশ, রেটার সফল হয়েছেন। তাদের দলে কিন্তু সেই বাংলাদেশ বাংলাদেশের খ্যাতনামা আলোড়ন সৃষ্টিকারী হুমায়ুন কবির টাইগার রয়েছেন। দীপায়ন যিনি বাংলাদেশ ন্যাশনাল হাডুডু দলের একজন গর্বিত সদস্য, তাকে অন্তর্ভুক্ত সফল হলেন
চমৎকার ভাবে বেরিয়ে গেল সেই দীপায়ন গোলজার।
দীপায়ন, তিনি কিন্তু আবারও তার শেষ জোনে যেতে সক্ষম হয়েছেন।
দীপায়নকে আটকানো অসম্ভব প্রায়।
হুমায়ুন কবির টাইগার তিনি কিন্তু ওই দীপায়নকে বাহবা দিলেন, উৎসাহিত করলেন। একজন দেশব্যাপী খ্যাতনামা একজন খেলোয়াড়ের কাছ থেকে এটা পাওয়া সত্যি সৌভাগ্যের। আপনারা দয়া করে রেফারির সিদ্ধান্তটাকে স্বাগত জানাবেন। আমাদের এই টুর্নামেন্টের সার্বিক আয়োজনের সঙ্গে যে দুটা মানুষ অক্লান্ত পরিশ্রম করছেন, সিদ্দিক ভাই এবং জিয়াউর ভাই, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের নেতৃত্বে একটা ভালো টুর্নামেন্ট আমাদেরকে আহ উপহার দিয়েছেন। আপনারা অনেক ভলেন্টিয়ার ভাইদের গায়ে যে জার্সি দেখতে পাচ্ছেন, কেয়ার হাসপাতাল মনিরামপুর, আধুনিক সেবায় আধুনিক সেবায় আপনার পাশে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমরা জানি প্রথম পুরস্কার হিসেবে থাকছে ফর্টি থাউজেন্ড টাকা, সেকেন্ড প্রাইজ মানি থাকছে থার্টি থাউজেন্ড টাকা। আমরা সেই লক্ষ টাকার টুর্নামেন্টের মেগা জমজমাট মেগা ফাইনালে এখন অবতীর্ণ হয়েছি, উপভোগ করছি সেই ফাইনাল ম্যাচ, যেখানে একদিকে রয়েছে কোটি কোটি হাতির মতো শ্রমিকের হৃদয়ের আবেগের হুমায়ুন কবির টাইগার, খেলোয়াড় হিসেবে রয়েছে দীপায়ন গোলদার, সোহেল টাইগার, পাশাপাশি রয়েছে বিপুল জুয়েলের মতো আবিদের মতো তারকা খেলোয়াড় রয়েছে, জুনিয়র তারকা আপনাকে আমরা দেখতে পাচ্ছি সন্তান ঘিরে ফেলেছে
আমাদের আজকের খেলার মান্যবর প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যশোর জেলা শাখার সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু ভাই আমাদের মাঝে হাজির হয়েছেন। গণমানুষের নেতা, মা মাটি মানুষের বন্ধু, তাকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন বাবু দেবাশিস, যশোর জেলা হিন্দু বৌদ্ধ ঐক্য ফ্রন্টের সুযোগ্য সভাপতি।
বাবু বেরিয়ে এলো,
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী
কিন্তু
একজনকে পতন করে আবারও হায়না মামুনের
দল বিএনপি মনিরামপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ
যথাযথভাবে
হায়না মামুনকে বাঁচিয়ে ফেললো।
মোহাম্মদ ইকবাল হোসেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকে অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব এস এম আক্তার ফারুক মিন্টু ভাইকে এবং পার্শ্ববর্তী ইউনিয়নের সতেরো নম্বর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, এই জনপদের মানুষ ভালোবাসেন বিধায় কিন্তু ওনাকে ইনভাইট করেছেন।
ভয় নেই রে ভয় নেই, দীপায়ন তো আছে, টাইগার কবির তো আছে। আয়না মামুনের পতন দিকে আয়না মামুন রয়েছেন দেখা যাক কি হয়।
এছাড়া প্রধান অতিথির সঙ্গে যে সকল সফর সঙ্গীরা এসে আমাদেরকে ধন্য করেছেন,
মুহূর্তে রাশেদের মাথা
হায়না মামুনকে মারার চেষ্টা, মামুনকে চেষ্টা কিন্তু হলো না।
কমিটির তরফ থেকে, আয়োজক কমিটির তরফ থেকে ধন্যবাদ। এবং বলতে না বলতে আরো একটি আপনারা দেখলেন খুব সুন্দর লুক দিচ্ছেন কলাগাছি হাডুডু একাদশ
শক্তির সঙ্গে পেরে উঠল না
গোল্ডেন লাখা। ইতিমধ্যে কলাগাছি হাডুডু একাদশের দলীয় কর্মকর্তা ইতিমধ্যে কলাগাছি গোল্ডেন লাখা টিমের অন্যতম কর্মকর্তা কেশবপুর উপজেলা।
টাইগার বাবু, দেখা যাক কি করে। টাইগার বাবু আটকে দিল কলাগাছির।
ইতিমধ্যে আমাদের মাঝে ক্যাম্প ইনচার্জ জনাব রেজাউল ইসলাম, ওনাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ সাইফুল ইসলাম গাজী বলেছেন যদি কলাগাছি টিমটা আমাদের দলটা চ্যাম্পিয়ন হয় তাহলে আমরা কলাগাছি বাজারে একটি র্যালি হবে এবং নৈশভোজের আয়োজন করবেন। ছেড়ে কথা বলবেন না, পায়রা হাডুডু একাদশ সেই দীপায়ন।
দীপায়নের সেই ডিগবাজি, আকর্ষণীয় ডিগবাজি দীপায়নের।
হ্যালো, এই রেফারি কই? এক মিনিটের জন্য একটু। এবার আপনাদের সাথে সামনে বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই হাডুডু খেলার প্রধান অতিথি যশোর জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু।
আবারও পায়রা দলের পক্ষ থেকে টাইগার সোহেল একজনকে মেরে ঘরে ফেললো টাইগার সোহেল।
হ্যালো, শুধু মন্ডলী, আমাদের খেলার প্রথমার্ধে আমাদের খেলা এগিয়ে, এখন পর্যন্ত কোনো দল গোল নামক সোনার হরিণের দেখা পায়নি। এক শূন্য গোল, দুঃখিত ভাই, এক শূন্য গোলে এগিয়ে আছে কলাগাছি হাডুর দল। প্রথম থেকে একেবারে ফুরফুরে বোঝা গেছে আমার টিম ম্যানেজার কলাগাছির সাইফুল ভাই। সব সময়
আরে বাবা, চারজনকে টেনে নিয়ে গেল
এই সাইফুল ভাই একেবারে হাস্যোজ্জ্বল মুখ, খুবই ভালো লাগে সাইফুল ভাইকে, যদিও আজকে প্রথম দেখছি তাকে।
এই দীপায়ন বলজার। কি অবস্থা হে কাকা, চারজনে টেনে চলে গেল।
আমার সহকারী ধারাভাষ্যকার মাহি ভাই বলছিলেন তিনি খুব ভালো মানুষ, আসলে সাইফুল ভাই।
দেবু দেবু অত্যন্ত সুদক্ষতার সাথে ধরার পরও ঠেকায় রাখতে পারলো না। এইবার ডুব দিচ্ছেন এই অভয়নগরের টাইগার সোহেল।
হ্যাঁ, চমৎকার ভাবে আটকে দিল। এরশাদের হাতে পতন হলো সেই টাইগার সোহেল। আবারও সেই দীপায়ন, দীপায়ন এই মাঠের একাই একশো।
খেলার ফলাফল কলাগাছি এক, পায়রা শূন্য। আপনারা দেখছেন সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা, যে খেলার প্রধান আকর্ষণ সেই টাইগার কবির, যিনি আমাদেরকে শুনিয়েছেন একসঙ্গে পাঁচ লিটার দুধ খেতেন, বিশটা ডিম খেতেন।
এবার সেই খুলনা কিং নাইম,
সুন্দরবনের টাইগার না হলো আমাদের টাইগার, সেই টাইগার কবি ফাইনালে।
রায় নাইম, নাইম, নাইমকে আটকানো অত সহজ হলো না, একজনকে বাঁচিয়ে নিল নাইম। আবারও সেই দীপায়ন গোলজার,
মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে শক্তিশালী কলাগাছি হাডুডু একাডেমি এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে শক্তিশালী পায়রা হাডুডু একাডেমি। আজকের ম্যাচ পরিচালনা করছেন স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ধীরে ধীরে গ্যারেজের ওখানে চলে যান। ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে আমাদের মঞ্চে প্রশাসনের ভাইরা উপস্থিত হয়েছেন এবং সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা উপভোগ করছেন, যে খেলা দুটি দল অংশগ্রহণ করছে, শক্তিশালী কলাগাছি হাডুডু একাডেমি মাঠের দক্ষিণ প্রান্তে এবং শক্তিশালী পায়রা হাডুডু একাডেমি মাঠের উত্তর প্রান্তে।
চমৎকার সেই কিং নাইম, নাইম আবারও আবারও একজনকে পতন করে ফেলল।
খেলার ফলাফল এখনো পর্যন্ত যা ছিল তাই, কলাগাছি হাডুডু একাডেমি শূন্য এবং সরি দুঃখিত, কলাগাছি হাডুডু একাদশ এক এবং পায়রা শূন্য, দুঃখিত কলাগাছি এক এবং পায়রা শূন্য।
আজ দীপায়নের
বুঝতে পারছি সবকিছু। যে পাশে কবির টাইগার আছে, যে পাশে কবির টাইগার আছে তিনি তো অবশ্যই জয়লাভ করবে।
দীপায়ন মানে একাই একশো দীপায়ন। এই মাঠে আজকের সম্পূর্ণ খেলায় দীপায়নই সেরা প্লেয়ার বিবেচনায় আসে।
সোহেলের টিম পক্ষে মনে হচ্ছে আজকে কম নাই নাই ভাব, খেলার কোনো উন্মাদ, খেলার খেলায় যে একটা অন্য ভাব।
ভাই, আমাদের যে যেটা বলতে মনে হচ্ছে রায়না মামুনের অপর কর্নার যারা থেকে থাকে আমরা দেখে থাকি হয় আশরাফুল না হয় রাশেদ, তারা কিন্তু আজকে তার বিপরীত কর্নারে নাই।
আবারও নাইম, খুলনার কিং নাইম,
আমাদের মনে হচ্ছে এটা একটা ঘাটতি।
আমিও সেটাই আশা করছি। হায়না মামুনের যে ব্যাচ কখনো, সেই ব্যাচের সেট আপে যেন
নাইমকে আটকে রাখতে পারলো না।
রাশেদ ভাইকে দেখা যায়, সেই রাশেদ ভাই না থাকাতে আজকে হায়না মামুন কেন জানি একটা নাই নাই ক্লান্তি বোধ দেখা যাচ্ছে মাঠে, কোনোভাবেই প্লেয়ার রাখতে পারছে না। আবারও সেই কলাগাছির পক্ষ থেকে দীপায়ন গোলদার একাই আজকে মাঠে একাই একশো।
একটা জিনিস খেয়াল করলাম, পায়রা টিমের সব রেডার যখন ব্যর্থ হয়ে গেছে, সিনিয়র কিং নাইম কিন্তু যথেষ্ট সফলতা দেখিয়েছে,
আমরা কিন্তু টাইগারের ডুব দেখতে চাই।
সফলভাবে দিয়েছে।
আবারও
সকল দর্শক এবং প্রেমিলা দর্শক যারা আছেন সবার কাছ থেকে অনুরোধ আছে যে আমরা টাইগারের ডুব দেখব।
দীপায়ন একজনকে পতন করে ঘরে ফেললো। আবারও যাচ্ছে নাইম,
গ্যালারি থেকে মুহুর্মুহ দাবি উঠছে কবির টাইগারের দম দেখার জন্য, কিন্তু দেখার সৌভাগ্য এখনো দর্শকরা হয়নি, হয়তো হবে।
আমরা আশা করি আমরা আশা করি হয়তো সেই কবির টাইগারের দল হবে।
জোড়া পায় ধরে আটকে দিল সেই নাইমকে।
আমরা সবাই টাইগারের ডুব দেখতে চাই, সবাই টাইগারের একটা গোল দেয় সবাই।
আবারও
টাইগার টাইগার রব উঠেছে, কিন্তু মাঠে টিম সেই টাইগারের খেলাটা দেখাচ্ছে না। ছিল দীপায়নকে
দীপায়নকে আটকানো অত সহজ হলো না।
চালাক এবং শক্তিশালী প্লেয়ার দীপায়ন গোলদার তার মিস করে নিয়ে গেল সৌরভকে।
দুজন খেলোয়াড় মাত্র পায়রা টিমে, সোহেল টিমে একজন হলে কিন্তু আরো একটি গোল ব্যবধান বাড়বে।
এই গোল পায়রার পক্ষে আর হয়তো সহজ হবে না, অর্থাৎ অনেক ব্যবধানে, প্রথমার্ধে অনেক ব্যবধান।
হ্যালো, ধরতে পারলে কিন্তু সেই গোল হওয়ার সম্ভাবনা দেখা যাক। হ্যালো,
দলের বিপর্যয়
তিনি কিন্তু একদম কাছাকাছি চলে গেছে, লক্ষ্য কিন্তু সেই কবির টাইগারকে মারার। দেখা যাক,
চেষ্টা করছেন
সেই ইরশাদ, ইরশাদ আবার জোড়া পায় আটকে দিল টাইগার সোহেলকে।
কলাগাছি হাডুডু দল দুই দুই শূন্য গোলে এগিয়ে গেল। এবার আমরা টাইগারের খেলা দেখতে চাই। সবাই টাইগারের জন্য একটা করতালি, সবাই সবাই আমরা টাইগারের খেলা দেখতে চাই। হ্যালো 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 আপনারা দেখছেন দু ফিটে আসছে সেই টাইগার। হ্যালো
রেড দিচ্ছেন সেই কবির টাইগার, বাংলার বিখ্যাত সেই যশোরের কবির টাইগার।
থেকে এক পর্যায়ে মাওলানা থেকে আরেকটু তার সতীর্থ তারা নাই, যে কারণে
কবির টাইগার সেই ইয়ং বয়সে যে এরকম পা দিয়ে পা পাতিয়ে যেরকম খেলাধুলা করছে, এখনো সেই একই অবস্থা।
দারুণ উপভোগ করছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। টাইগারকে একেবারে বীর দর্পে ভিতরে ঢুকেছেন, বোঝাচ্ছেন, ধরেছেন,
টাইগারকে আটকানো অত সহজ না, টাইগার মানে সেই টাইগার।
হ্যালো হ্যালো সুপ্রিয় সুধী বন্ধু, উপভোগ করছেন আজকের লক্ষ টাকার হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা। দায়িত্ব আছে, দয়া করে সাইকেল গ্যারেজের দায়িত্ব যারা আছে তারা গ্যারেজে চলে যান। স্বেচ্ছাসেবক ভাইরা,
থেকে দেখছি, ধন্যবাদ রাজ, ধন্যবাদ ভাই।
আমাদের খেলার ফলাফল
বেতাল হোসেন, ধন্যবাদ ভাই।
কলাগাছি হাডুডু দল দুই, পক্ষান্তরে পায়রা হাডুডু দল শূন্য।
দিয়েই কিন্তু পাড়া
সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে পায়রা দল তারা খেলায় ফেরার জন্য। পক্ষান্তরে ওই কলাগাছি হাডুডু দল তারা কিন্তু জয়ের পাল্লা যদিও তাদের দিকে আমরা বলবো ভারী, তারপরে আরো চেষ্টা চালিয়ে যাচ্ছে গোল করার জন্য। আমি আবারও বিভিন্ন এলাকা থেকে আগত হাজার হাজার দর্শক যারা আমাদের আজকের এই আয়োজনকে ঘিরে আসছেন, আবারও হুমায়ুন কবির টাইগারের দিক দেখবো আমরা। আসলে ওনার যে বয়স, সেই বয়স অনুযায়ী ওনার আজকে এই খেলায় খেলার মাঠে নামার কথা না, তারপরে উনি আজকের এই খেলায় অংশগ্রহণ করছে। এর জন্য আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আরো একবার হুমায়ুন কবির টাইগারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
সোহান সৌদি আরব থেকে ধন্যবাদ।
ন্যাশনাল টিমের খেলোয়াড় দীপন চমৎকার খেলছে আজকে সারাদিন, এখন পর্যন্ত তাকে কেউ রুখতে পারে নাই। চমৎকার চমৎকার খেলা, একেবারে উপভোগ্য খেলা আমরা উপভোগ করছি। আজকের আবহাওয়া কিন্তু আমি বলবো সম্পূর্ণ অনুকূলে বলা যায়, যদিও সকালবেলায় এক ফসলা বৃষ্টি আমাদেরকে একটু হতাশ করলেও পরে কিন্তু সারাদিন খুব বেশি রোদ আমরা দেখিনি, যদিও একটু গরম ছিল, তারপরেও একেবারে অনুকূল আবহাওয়া বলবো আমি। সেই অনুকূল আবহাওয়ার মধ্যে দিয়ে আমাদের আজকের টুর্নামেন্ট আমি বলবো সুষ্ঠুভাবে সম্পন্ন হতে যাচ্ছে, যদিও আর অল্প সময়ের খেলা বাকি আছে।
হ্যালো, হ্যাঁ
আমরা টাইগারের দিক দেখতে চাই, সবাই টাইগারের জন্য একটা তালি দেন সবাই,
কিটা কিটা কারে কারে নিয়ে আসবো? হ্যাঁ
টাইগার, সবাই টাইগার।
হ্যালো, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যালো হ্যালো
যদিও আমরা টাইগারের খেলা খুব বেশি দেখতে না পারলেও তো দেখলাম এখনো সে আগের মতোই তার বডি ফিগার আমরা দেখছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ কিটা?
আসলে অনেকেরই সৌভাগ্য আমি বলবো যে টাইগারের নাম আমরা
হ্যাঁ তো নাম্বার তো ওই একটা রয়েছে, ওইটা কল দিতে আসছে, এটা কল দিচ্ছে কেন?
মিলন ভাই, আপনাকে একটি কথা যুক্ত করতে চাই।
না না,
টাইগারের সাথে কত মানুষ সেলফি তুললো, ছোট ছোট বাচ্চারা তারাও তার সাথে হাত মেলালো।
ও হ্যাঁ জাকির ভাই, হ্যাঁ জাকির ভাই বলেন কি আছে, কি সমস্যা?
তো কবির ভাষায় বলতে হবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সত্তর আশি নব্বই দশকের মাঠ কাঁপানো খেলোয়াড় টাইগার এখনো সারা শরীরে মাঠে উপস্থিত থাকেন, এটাই কম বিশেষ।
আচ্ছা ছেলেরে বললে আসছে না, তা পিছনে পড়ে তো অনেক জান, যেখানে আছে ওখানে ও তো অনলাইন, ওখানে তো আর অন্য কিছু করা যাবে না।
আমার টাইগারের প্রতি অনেক অনেক দোয়া এবং শুভকামনা জানাই। জানি না টাইগার আগামীতে বাংলাদেশে কোন টাইগার তৈরি হবে কিনা, তবে তার যে যশ খ্যাতি দেশব্যাপী রয়েছে, এটাকে হয়তো বা কেউ সামলাতে পারবে না।
আচ্ছা যা, এখন আমি কিছু বলতে, আমি বলি ওই ছেলের বলে দেন, ও টিকিট কাটিয়ে রাখতে বলেন। কবে কবে?
আমি কলাগাছি দলের টিম ম্যানেজার সাইফুল ভাইয়ের কাছে আমার অনুরোধ, আমরা টাইগারের দিক দেখব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই সকালে থাকবানি, আমি ছয়টা সাড়ে ছয়টা নয়টা পর্যন্ত থাকবানি।
এখানে শত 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 প্রবীণা দর্শক আছে যারা টাইগারের নাম শুনেই খেলা দেখতে আসছে।
আচ্ছা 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 আচ্ছা।
সাইফুল ভাই, আপনাকে অনুরোধ করব আপনি আমাদের টাইগারের দিক দেখাবেন।
মিলন ভাই অবশ্যই দেখাবেন, যেহেতু ফাইনাল খেলা সে বিষয়টি মাথায় রেখেই তার ডুব দেওয়া হবে। যেহেতু দীপায়ন ন্যাশনাল টিমের খেলোয়াড়, তাকে দিয়ে কিন্তু দল ভরসা রেখেছেন এবং সে ভরসার প্রতিদান কিন্তু দিতে পারছেন। আমি অনেক দর্শকদেরকে দেখতে পাচ্ছি দিনব্যাপী যারা হাডুডে হাডুডুকে সত্যিকার অর্থে ভালোবাসেন, মনে প্রাণে লালন করেন, পালন করেন, এই এই যে দর্শকরা রয়েছেন সত্যি তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। আন্তরিক ধন্যবাদ জানাবো জিয়াউর রহমান জিয়া ভাইকে এবং সাজ্জাদ ভাইকে। সাজ্জাদ ভাই কিন্তু সারাদিন আমাদের সঙ্গে ছিলেন, বিভিন্নভাবে অনেক কথা বলে বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে কিন্তু আমাদের আহ অনেক ব্যালেন্স করেছেন, গাইড করেছেন।
সহ সকল
সকলকে ধন্যবাদ। এবং যারা কমিটি ভাইরা ছিলেন ওনারা অনেক পরিশ্রম করেছেন, অনেকে হয়তোবা দুপুরে খেতেও পারেননি, হয়তোবা সেরকম সময় অনেকের হয়নি। তো একটা আয়োজনের সার্থকতা এখানে,
রাশেদ ভাই আপনাকে আজকে অনেক
তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। এই মুহূর্তে সবশেষ ফাইনালে কিন্তু দুই শূন্যতে পরিষ্কার একটা ব্যবধান তৈরি করেছেন কলাগাছি গোল্ডেন লাঠা হাডুডু একাদশ, এবং এই কিন্তু একটা অবস্থানে এসেছেন, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।
কারণ আপনার একটা আমাদের এই বাস্তবে মাঠ মাঠের দর্শক
তার যে অন্যান্য কর্মকর্তা রয়েছেন বাচ্চু গাজী,
বালিদা প্রাথমিক সরকারি মাঠ থেকে
রাসেল গাজী, আবুল কালাম, সোহাগ পাল, আব্দুল মান্নান মোড়ল সহ যারা রয়েছেন এবং অনেক দর্শক কিন্তু তাদেরকে সমর্থন করছেন।
টাইগার ডুব দেয়নি
উভয় দলে প্রচুর সমর্থক রয়েছে। যাই হোক সাইফুল ভাই, আপনার কাছে চলে যাচ্ছি।
এবং তিনি সবসময় অত্যন্ত বুদ্ধিমন্ত প্লেয়ার, সবসময় তার দলকে, তার টিমকে একটা জায়গায় অবস্থানে না নেওয়া পর্যন্ত
আমি আন্তরিক ধন্যবাদ জানাবো স্থানীয় যে দুইজন ধারাভাষ্যকার ছিলেন, ওনারা অনেক পরিশ্রম করেছেন।
সবসময় তিনি
আসলে যারা দিনব্যাপী কথা বলেন তাদের কিন্তু ভুলের সংখ্যাটা বেশি থাকে, তো আমি তাদের মধ্যে সেভাবে কোনো ভুল পাইনি। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, মিলন ভাই একটু গলাটা একটু চেপে গিয়েছে, বলার অভ্যাসটা একটা বিষয়। সাইফুল ভাই প্রতি ধন্যবাদ। যাই হোক, আবারও কথা বলছেন মিলন ভাই, আপনাদের কৃতি সন্তান আসছেন মিলন ভাই।
ধন্যবাদ বড় ভাই মাহি ভাইকে সুন্দরভাবে কথা বলার জন্য। আমি আমরা টাইগারের ডুব দেখবো বলছিলাম, সাইফুল ভাইয়ের কাছে অনুরোধ রাখছিলাম, সে অনুরোধে টাইগার দেখা যাক। আজকে কিন্তু প্রথম দেখলাম টাইগার কাউকে হাত দিয়ে মারলো, তিনি কিন্তু পা একেবারে পা পাতিয়ে দিয়ে তিনি ডুব দিয়ে থাকেন। আজকে কিন্তু হাত দিয়ে তিনি মেরে আসলেন সম্ভবত।
যাই হোক, কিছুটা কম ঠাসা অবস্থায় বলবো এই খেলায় পায়রা হাডুডু দল, কারণ তারা ইতিমধ্যে দুই গোলে পিছিয়ে আছে। আমি সাথে সাথে যারা গ্যারেজের দায়িত্ব আছে, আমি সকল স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আপনারা যথার্থভাবে গ্যারেজের দায়িত্ব পালন করুন। আমাদের গ্যারেজের দায়িত্ব যারা আছে স্বেচ্ছাসেবক ভাই, আপনারা দ্রুত গ্যারেজে চলে যান। এবং এর সাথে আমাদের আজকের এই টুর্নামেন্টের সকল সমাপ্ত হয়েছে আমি বলবো, কারণ খুব বেশি কোনো প্রকার আমাদের ব্রেক পেতে আজকের এই টুর্নামেন্ট সমাপ্ত করার জন্য আমি আর একবার ধন্যবাদ দেবো আমাদের লোহারপুর ইউনিয়নের পুলিশ ক্যাম্প ক্যাম্পের সম্মানিত আইসি মহোদয় যারা আমাদের মাঝে আসছিলেন, ওনারা আমাদেরকে সময় দিয়েছিলেন, এর জন্য আমরা আমাদের আয়োজক কমিটি থেকে আর একবার ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই মেগা ফাইনালে সেই সাইফুল ভাইয়ের দল অর্থাৎ কলাগাছি হাডুডু দল, তারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে এবং পায়রা হাডুডু দল তারা রানার্স আপ হয়েছে।